পানীয় জলের দাবিতে পথ অবরোধ। পুরুলিয়া পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের স্থানীয় বাসিন্দারা এই পথ অবরোধ করে বলে জানা যায়। দীর্ঘ বেশ কয়েকদিন থেকে চোদ্দ নম্বর ওয়ার্ডে পানীয় জলের সমস্যা দেখা দিচ্ছে বারবার। প্রশাসনের দ্বারস্থ হয়েও কোনো রকম ব্যবস্থা হয়নি, তাই বাধ্য হয়ে আজ চোদ্দই নভেম্বর কাউন্সিলরের উপস্থিতিতে পথ অবরোধ করলেন। দীর্ঘ প্রায় এক ঘন্টারও বেশি এই পথ অবরোধ ছিল বলে জানা যায় স্থানীয় সূত্র থেকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুরুলিয়ার সদর থানার পুলিশ।
বলবো না, আমাদের পনেরো থেকে জল নেই।
কত নম্বর ওয়ার্ড?
এই লাইনটাতে এই এই লাইনটাতে জলেই পড়ে না, কিন্তু এই লাইনটাতে জল নাই।
জল নাই, এই সব দিকে জল দিচ্ছে, নম্বর ওয়ার্ডে জল দেয়নি।
আপনি এই ওয়ার্ডের বাসিন্দা?
হ্যাঁ, আমি বাসিন্দা।
আমিও।
আজ এক সপ্তাহ ধরে জল পাচ্ছে না। আমরা পৌরপ্রধান গ্রুপে দিয়েছি, আবার অনেক ডিপার্টমেন্টে, জলের ডিপার্টমেন্টে জানিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত মানুষ জল পাচ্ছে না। সব ওয়ার্ডে ঠিক জল পড়ছে, আমার ওয়ার্ডে জল পড়ছে না।
আপনার কত নম্বর ওয়ার্ড?
আমার চোদ্দ নম্বর ওয়ার্ড।
কতদিন থেকে জল নেই?
আর এক সপ্তাহ থেকে মানুষ জল পাচ্ছে না।
এখন পানীয় জলের সমস্যা কীভাবে সমাধান করছেন?
ওটা তো আমি বলতে পারছি না। টিপকল থেকে মানুষ টিপকল থেকে জল নিচ্ছে।
হুম। কী নাম আপনার?
কণিকা কর্মকার।
কাউন্সিলর?
হ্যাঁ।